Happy anniversary. Happy anniversary. Hello everyone, আজকে হচ্ছে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি, মানে আমাদের বিয়ের আজকে চার মাস কমপ্লিট হলো। তো আজকে আমরা দুজনে এতটাই বিজি ছিলাম যে কেকটা কিনে ওঠার সময় হয় না। যখন সময় হয়েছে তখন হয় সব বন্ধ হয়ে গেছে, আর না হলে গিয়ে দেখছে অলমোস্ট দোকানে কেক শেষ। তো আমরা দুজন কি ঠিক করলাম যে সেলিব্রেট তো করতেই হবে, আর এই সেলিব্রেট যে কোনো কিছু দিয়েই করা যায়, মানে যে কোনো মিষ্টি জিনিস দিয়ে করাই যায়। তো আমরা তার জন্য ঠিক করলাম যে এই যে এটা আজকে আমরা আমাদের ফোর্থ মান্থ anniversary celebration করবো ওন আইসক্রিম দিয়ে। তো আমরা বাটার স্কচের ওন আইসক্রিম নিয়ে এসেছি, এটা দিয়ে আমাদের আজকে ফোর্থ অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করবো। তোমরা দেখো, তো তোমরা কিন্তু আমাদের দুজনকে উইশ করতে ভুলো না, আর অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? তো আমি জানি ভালোবাসা যে কোনো প্লেসে, মানে যে কোনো জায়গায় যে কোনো জিনিস দিয়ে সেলিব্রেট করা যায়, তার জন্য এই যে আমরা দুজন এখন সেলিব্রেশন করছি। Happy four month anniversary dear husband, happy anniversary. তুমি খাও। Happy anniversary. আমাকে আর রক্তিমকে কি ভালো লাগে তোমাদেরকে? তোমাদের যদি আমার আমাদের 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 দুজনের কাপলটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর অনেক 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 ব্লেসিং দিও। আর তোমরাও খুব ভালো থেকো। লাভ you সবাইকে।